A equal 1 2 3 এবং বি ইকুয়াল 3 2 1 হলে এ বি তার ট্রান্সপোজ নির্ণয় করো। সো আমরা এখানে এ আর বি ম্যাট্রিক্সকে গুণ করব, দেন হচ্ছে যে ম্যাট্রিক্সটা পাবো তার ট্রান্সপোজ আমাকে বের করতে হবে। ওকে, সো আমাদের এ বি ইকুয়াল, আমরা এ ম্যাট্রিক্সটা লিখলাম, পরে বি ম্যাট্রিক্সটাকে লিখলাম। আমরা কি করব, এই এ ম্যাট্রিক্স দ্বারা বি ম্যাট্রিক্সকে গুণ করব। সো গুণের ক্ষেত্রে যেটা করতে হয়, আমাদের এই সারিটাকে এখানে আমরা কলাম আকারে লিখে নিচ্ছি, কারণ আমরা প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করে থাকি। ওকে, যদি এখন গুণ করি, 1-এর সাথে 3 গুণ হবে, that is 3 into 1, 2 এর সাথে 2 গুণ হবে, প্লাস 2 ইন্টু 2, আর 1-এর সাথে 3 গুণ হবে, অর্থাৎ 1 ইন্টু 3। ওকে, সো আমাদের গুণ কাজ শেষ। আমাদের যদি আর সারি বা কলাম থাকতো তাহলে আমাদের আরও গুণ হইতো, কিন্তু এখানে গুণে আমরা জাস্ট একটা উপাদানই পাইছি। সো আমরা আরেকটাভাবে এই জিনিসটাকে চেক করতে পারি। আচ্ছা, এই ক্যালকুলেশনটা শেষ করি। 3 plus 2 plus 3, sorry 3 plus 4 plus 3, that is 10। Okay, so এখন দেখো আমরা যে ম্যাট্রিক্সটা পাইলাম এবি ম্যাট্রিক্সটা, এখানে একটাই সারি একটাই কলাম, তো একটা সারি একটা column, 1 by 1 matrix. So আমাদের গুণটা ঠিক হয়েছে কিনা এটা বোঝার জন্য আমরা যেটা করব, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা দেখব, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা একটা, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দেখব, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা একটা। আমরা জানি দুইটা ম্যাট্রিক্সকে গুণ করলে নতুন যে ম্যাট্রিক্সটা পাওয়া যায় তার সারি সংখ্যা হয় প্রথমটার সারির সমান আর কলাম হয় দ্বিতীয়টার কলামের সমান। সো তাহলে আমাদের এই গুণটা কারেক্ট হয়েছে। ওকে, সো আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এবি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ বের করার জন্য। সো এবি ম্যাট্রিক্সটা হচ্ছে 10, এটাকে যদি আমরা ট্রান্সপোজ করি, আমরা জানি কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে সারিগুলা কলাম, কলামগুলো সারি হয়ে যায়। সো এই ম্যাট্রিক্সের উপাদানই আছে একটা, সো এটাকে ট্রান্সপোজ করলে আমাদের আসলে কোনো চেঞ্জেস আমরা দেখতে পাবো না, কারণ এটাই সারি এটাই কলাম। সো উত্তর হচ্ছে 10।
প্রতিদিন একটি নিয়মের উপর 10 মিনিটের একটি ভিডিও দেখার পর বইয়ে থাকা ওই নিয়মের বিগত সকল বছরের সৃজনশীল ও এমসিকিউ প্রশ্নগুলো সহজেই সমাধান করতে পারবে। 10 টনের পাথর তোলা কঠিন, কিন্তু 10 কেজি সহজ। ঠিক তেমনি প্রতিদিনের অল্প অল্প প্রস্তুতিতেই উচ্চতর গণিতেও A+ সম্ভব ইনশাল্লাহ। বইগুলোর সাথে প্রতিদিনের ক্লাস প্লাস সমাধান ভিডিও প্লাস সাপোর্ট থাকবে ফ্রিতেই।
আমাদের কাছে তিন চলক বিশিষ্ট তিনটা সমীকরণ দেওয়া আছে। এই তিনটা সমীকরণকে সমাধান করে আমাদের এই তিনটা চলক বা অজানা রাশির মান বের করতে হবে। সো আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে নির্ণায়কের সাহায্যে সমাধান করতে। সো নির্ণায়কের মাধ্যমে মানে আমরা ক্রেমারের মাধ্যমে, হ্যাঁ, সো ক্রেমারের নিয়মে আমরা এই সমীকরণকে সমাধান করব। সো আমাদের এখানে প্রথমত এক্স, ওয়াই এবং জেড এর সহগ দিয়ে যে নির্ণায়কটা হয় সেটা বের করতে হবে। ওকে, সো আমাদের এক্স এর সহগ হচ্ছে এই তিনটা সমীকরণে 1 1 1, ওয়াই এর সহগগুলো হচ্ছে এখানে 1, এখানে 2, এখানে 1, 1 2 1। আর জেড এর সহগগুলো হচ্ছে 1 1 2, 1 1 2। ওকে, সো আমরা জানি ক্র্যামারের নিয়মে কোনো সমীকরণ জোটকে, তিন চলক বিশিষ্ট সমীকরণ জোটকে সমাধান করার জন্য আমাদের টোটাল চারটা নির্ণায়কের প্রয়োজন হয়, d, dx, dy, dz. Okay, so আমাদের এক্স হবে হচ্ছে এক্স ইকুয়াল হবে dx by d, y equal হবে ডিওয়াই বাই ডি, এটা করলে আমি ওয়াই এর মান পাবো, আর ডিজেডকে ডি দিয়ে ভাগ করলে আমি জেড এর মান পাবো। এই জন্য আমাদের এই চারটা নির্ণায়কের প্রয়োজন হয়। সো আমরা প্রত্যেককে আমরা কি করতেছি, এক্স ওয়াই জেড পাওয়ার জন্য ডিএক্স ডিওয়াই ডিজেডকে ডি দিয়ে ভাগ করতেছি। সো আমরা জানি 0 দিয়ে ভাগ করা যাবে না, তাই আমাদের প্রথম যে নির্ণায়ক অর্থাৎ ডি, এইটা 0 হইলে আমাদের এই সমীকরণ যেটার কোনো সমাধান থাকবে না। সো যদি এই ডি এর মান নট 0 হয় তাহলে আমরা পরের স্টেপগুলোতে যাব, পরের নির্ণায়কগুলো বের করব। ওকে, সো এখন আমরা ডি বের করে দেখি। আমরা যদি প্রথম সারি বরাবর বিস্তার করি, এই ওয়ানের জন্য সারি বাদ, এই যে সারি বাদ কলাম বাদ, সারি কলাম বাদ দিলে এই চারটা উপাদান থাকে। ওকে, সো আমরা এই চারটা উপাদানের ভিতরে কি করব, এইভাবে গুণ মাইনাস এইভাবে গুণ। সো আমরা যদি এই 2 2 গুণ করি 4, এই যে ওয়ানের জন্য 2 2 গুণ করলে 4 মাইনাস এই দুটাকে গুণ করলে হচ্ছে 1। ওকে, সো মাঝখানে আবার এই ওয়ানের জন্য যদি আমরা বিস্তার করি, এই ওয়ানের জন্য দেখো এইটার পজিশন অনুযায়ী চিহ্ন কিন্তু মাইনাস, ঠিক আছে? আমাদের এখানে নিতে হবে একটা অতিরিক্ত মাইনাস, মাইনাস 1, এটা সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, তাহলে এই চারটা উপাদান থাকে। ওকে, সো এই চারটা উপাদান থাকে। আমরা এই চারটা উপাদান এখানে লিখে নিচ্ছি 1 1 1 2। এই চারটা কি করবো, এইভাবে গুণ মাইনাস এইভাবে গুণ। সো এইভাবে গুণ করলে হচ্ছে 2 মাইনাস 1 1 হচ্ছে 1। অ্যান্ড লাস্ট এই ওয়ানের জন্য আমার সারিবাদ কলাম বাদ, সারিবাদ কলাম বাদ, এই চারটা উপাদান থাকে। তাহলে 1 ইন্টু এই দুইটাকে গুণ করলে 1 আর 1 গুণ হচ্ছে 1 মাইনাস 2 আর 1 গুণ করলে হচ্ছে 2। ওকে, সো 4 মাইনাস 1 হচ্ছে 3 মাইনাস 2 মাইনাস হচ্ছে 1 হচ্ছে 1, 1-এর সাথে 1 গুণ হলে 1, এখানে 1 মাইনাস 2 হচ্ছে মাইনাস 1, তাহলে 1 into minus 1। So 3 minus 1 minus 1 that is 3 minus 2, 3 minus 2 করলে আমি 1 পাচ্ছি। তাহলে নির্ণায়ক এই যে ডি যে নির্ণায়কটা আছে এটার ভ্যালু কিন্তু 0 না। 0 না যেহেতু আমরা পরের অঙ্কটা করতে পারবো, অর্থাৎ এই সমীকরণের একটা সমাধান আছে। ওকে, যদি আমার এটার ভ্যালু 1 হইতো তাহলে আমরা ফার্দার কাজ করতে পারতাম না। এখন আসলে আমরা পরেরগুলো বের করি, dx dy dz. Okay, so আমি এই অংশটা একটু মুছে নিচ্ছি আমার এখানে কাজ করার সুবিধাতে, জাস্ট ডি এর ভ্যালুটা আমি এখানে লিখে রাখতেছি। হ্যাঁ, ডি এর ভ্যালু হচ্ছে 1। এবার আমরা বের করব ডিএক্স।
ডিএক্স বের করার সময় আমাদের যেটা করতে হবে, এক্স এর সহগগুলো বাদ দিয়ে আমাদের এই যে ডান পাশে সমীকরণের 1 2 0 আছে, এই কনস্ট্যান্ট ভ্যালুগুলোকে নিতে হবে 1 2 0। আর এই ভ্যালুগুলোকে অবশ্যই ডান পাশে রাখার পর যে চিহ্ন আছে সেই অবস্থায় নিতে হবে। যখন আমি ডিএক্স বের করবো, এক্স এর সহগ নিব না, এই 1 2 0কে নিব, ওয়াই জেড যা আছে তাই থাকবে। সো ওয়াই জেড এর সহগ হচ্ছে 1 2 1 1 2 1, জেড এর সহগ হচ্ছে 1 1 2 1 1 2। ওকে, সো এখন আমরা বিস্তার করব। আমরা দেখতেছি আমি যদি লাস্ট সারিটা বরাবর বিস্তার করি আমার জন্য ইজি হবে, কারণ প্রথম উপাদানটা 0, সো 0-র জন্য বিস্তার করা লাগে না, এটা 0ই হবে। তাহলে আমি এইখান থেকে জাস্ট করলেই হবে। এই 1-এর জন্য যদি আমি বিস্তার করি, এখানে চিহ্ন কত, এটার চিহ্ন হচ্ছে মাইনাস। ওকে, সো -1, কেন মাইনাস আমরা জানি কি নির্ণায়কের ক্ষেত্রে পজিশন অনুযায়ী চিহ্নগুলো 3 বাই 3 ক্ষেত্রে minus plus plus minus plus minus plus minus, then হচ্ছে প্লাস মাইনাস প্লাস। সো এই 1টা যেই পজিশনে আছে সেখানে চিহ্ন হচ্ছে মাইনাস। সো -1, এই 1 নিলে তার সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, এই চারটা উপাদান পাওয়া যায়। কোন চারটা? 1 1 2 1। আমি সারি কলাম বাদ দিলে, সো এদেরকে যদি গুণ করি, 1 আর 1 গুণ করলে 1, মাইনাস 2 আর 1 গুণ করলে হচ্ছে 2। ওকে, দেন আমার লাস্ট রইল এই 2 এর জন্য, আবার 2 এর জন্য সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, তাহলে +2, 2 এর চিহ্ন হচ্ছে প্লাস, +2, সারি কলাম বাদ দিলে এই চারটা উপাদান থাকে। আবার সেম কাজ, এইভাবে গুণ করব, 2 আর 1 গুণ করলে হচ্ছে 2, মাইনাস 2 আর 1 গুণ করলে হচ্ছে 2। ওকে, সো -1, 1 মাইনাস 2 হচ্ছে -1, 2 মাইনাস 2 হচ্ছে 0, এখানে 0 হয়ে যাবে, -1 মাইনাস 1 গুণ করলে হচ্ছে +1। সো আমরা ডিএক্স পেয়ে গেলাম। ওকে, সো এবার যদি আমরা ডিওয়াই বের করি, ডিওয়াই, সো আমরা যখন আবার ডিওয়াই বের করব, এক্স আর জেড যা আছে তাই থাকবে, জাস্ট ওয়াই এর সহগগুলোর পরিবর্তে আমি এই যে ডান পাশের ধ্রুবকগুলো 1 2 0 নিব। সো আমাদের এক্স এর সহগ যা আছে তাই থাকবে, এক্স এর সহগ হচ্ছে 1 1 1 1 1 1, ওয়াই এর সহগের জায়গায় হবে হচ্ছে যে 1 2 0 1 2 0, আর জেডও যা আছে তাই থাকবে 1 1 2। ওকে, সো এইবারও যদি আমি লাস্ট সারিটা বরাবর বিস্তার করি, তৃতীয় সারি বরাবর, তাহলেও কিন্তু আমার সহজ হবে জিনিসটা। আসলে আমরা যে কোনো সারি বরাবরই করতে পারি, বাট লাস্ট সারিতে যেহেতু 0 আছে, এই বরাবর বিস্তার করাটা তুলনামূলক সহজ হবে। সো আমরা লাস্ট সারিতে যদি বিস্তার করি, প্রথমে এই 1-এর জন্য এই 1 নিলাম, সারিবাদ কলামবাদ, সারিবাদ কলামবাদ, আমার উপাদান থাকতেছে 1 1 2 1, এই চারটা।
আমি যদি আর আরই গুণ করি, 1 1 গুণ হলো 1 মাইনাস 2 আর 1 গুণ হলো হচ্ছে 2। দেন এই জিরোর জন্য বিস্তার করার প্রয়োজন নাই, এই 2 এর জন্য যদি আমি করি প্লাস 2, সারিবাদ কলামবাদ সারিবাদ কলামবাদ, এই চারটা উপাদান থাকতেছে। 1 আর 2 গুণ করলে হচ্ছে 2 মাইনাস 1 1 গুণ করলে হচ্ছে 1। Okay, so 1 into 1 minus 2 হচ্ছে মাইনাস 1 প্লাস 2 ইন্টু 2 মাইনাস 1 হচ্ছে মাইনাস, দুঃখিত, plus 1। Okay, so minus 1 plus 2 that is plus 1। এবার আসো আমাদের ডিওয়াই বের হয়ে গেল, আমরা এবার ডিজেড বের করবো। ওকে, ডিজেড, সো ডিজেডটা আমরা এখানে যদি লিখি ডিজেড, সো এই ডিজেড বের করার ক্ষেত্রে যেটা করতে হবে, এক্স ওয়াই এর সহগ যা আছে তাই থাকবে, অর্থাৎ 1 1 1 1 2 1, আর ডিজেড যেহেতু বের করতেছি জেড এর সহগের পরিবর্তে আমরা নিব 1 2 0কে, 1 2 0। ওকে, সো এখন আবার আমরা বিস্তার করব। সো এক্ষেত্রেও আমাদের যদি লাস্ট সারি বরাবর বিস্তার করি, আমাদের বিস্তার করাটা সহজ হবে, যেহেতু একটা উপাদান শূন্য। ওকে, শেষ সারি বরাবর বিস্তার করি। প্রথমে ই ওয়ানের জন্য তার সারিবাদ কলামবাদ, চিহ্ন কিন্তু প্লাস, এই ওয়ানের চিহ্ন প্লাস, সো 1 নিলাম, সারিবাদ কলামবাদ সারিবাদ কলামবাদ, তাহলে আমাদের এই চারটা উপাদান থাকতেছে 1 1 2 2। দেন আমরা প্রথমে হচ্ছে বাম থেকে ডানে গুণ করব, 1 আর 2 গুণ করলে 2 মাইনাস, দেন হচ্ছে বাম থেকে যে উপর থেকে নিচ থেকে উপরে গুণ করবো। ওকে, 2 আর 1 গুণ করলে হচ্ছে 2। এই ওয়ানের দেখো নির্ণায়কের পজিশন অনুযায়ী চিহ্ন হচ্ছে মাইনাস, দেন মাইনাস 1 ইন্টু সারিবাদ কলামবাদ সারিবাদ কলামবাদ, এই চারটা উপাদান পাইতেছি 1 1 1 2। সেই ওয়ানের সাথে 2 গুণ করলে হচ্ছে 2 মাইনাস এই ওয়ানের সাথে 1 গুণ করলে হচ্ছে 1। ওকে, আর লাস্ট পজিশনে ছিল 0, 0-র জন্য বিস্তার করার দরকার নেই। এখানে 2 মাইনাস 2 এই পোর্শনটা 0 হয়ে যাচ্ছে, মাইনাস 2 মাইনাস 1 হচ্ছে 1, মাইনাস 1 আর 1, that is আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস 1। ওকে, সো আমাদের এখন ডিএক্স ডিওয়াই ডিজেড এবং ডি বের করা শেষ। তাহলে আমরা জানি এক্স ইকুয়াল হচ্ছে ডিএক্স বাই ডি, আমরা ডিএক্স পেয়েছি হচ্ছে 1 আর ডি পেয়েছি 1, that is x এর ভ্যালু 1। আমরা জানি ওয়াই ইকুয়াল হচ্ছে dy by D, dy এর ভ্যালু 1, ডি এর ভ্যালু 1, that is Y এর ভ্যালু 1, আর জেড ইকুয়াল টু হচ্ছে dz by d. Okay, so dz এর ভ্যালু আমাদের আসছে মাইনাস 1, ডি এর ভ্যালু 1, তাহলে জেড এর ভ্যালু মাইনাস 1। ওকে, সো আমাদের সমীকরণটা সমাধান শেষ। সুতরাং নির্ণেয় সমাধান x y z equal 1 1 minus 1। Okay, আমাদেরকে এই প্রশ্নে বলা হচ্ছে ডি ইকুয়াল এস কিউব প্রমাণ করার জন্য, যেখানে ডি হচ্ছে এই যে দৃশ্যকল্প দুয়ে যে নির্ণায়কটা দেওয়া আছে সেটা, আর এস ইকুয়াল টু হচ্ছে P plus Q plus R. So আমাদেরকে প্রমাণ করতে হবে ডি ইকুয়াল টু হচ্ছে এস কিউব। ওকে, সো এখন আমাদের এই যে এখানে 8 আছে, 8, সো 8কে আমরা চিন্তা করতে পারি 2 into 2 into 2। ওকে, 8কে আমরা 2 ইন্টু 2 ইন্টু 2 চিন্তা করতে পারি, কারণ তিনটা দুইয়ের গুণফল হচ্ছে 8। এখন কেন এটা করতেছি? কারণ দেখো এখানে আমাদের এই যে প্রথম সারি বরাবর এই যে প্রথম উপাদানটা এখানে হচ্ছে ভাগ 2 অবস্থায় আছে, একটা ভগ্নাংশ। আবার দ্বিতীয় সারি বরাবরও এই যে দ্বিতীয় উপাদানটা আছে এখানেও ভাগ 2, Q minus R minus P by 2, এটা একটা ভগ্নাংশ। আবার ঠিক একইভাবে তৃতীয় সারিতেও এরকম একটা ভগ্নাংশ আছে। সো আমরা জানি নির্ণয়কে কোনো উপাদান দ্বারা যদি গুণ করা হয় তাহলে যে কোনো সারি বা কলামে গুণ করতে হয়। সো আমরা একটা 2 দ্বারা যদি আমি প্রথম সারিতে গুণ করে দেই, আরেকটা 2কে দ্বিতীয় সারিতে, আরেকটা 2কে তৃতীয় সারিতে, তাহলে এই যে ভগ্নাংশগুলো আছে, এই 2গুলো আছে, এগুলো বাদ হয়ে যাবে। তাহলে আমার জন্য ক্যালকুলেশন করাটা সহজ হবে। ওকে, সো আমরা যেটা করব, এই 2 দ্বারা প্রথম সারির উপাদানকে গুণ করব। সো দেখো আমি যদি গুণ করি, এখানে একটু যদি রাফলি দেখাই, এখানে 2 দিয়ে গুণ করলে এই 2 2 কাটা যাবে, এখানে হবে 2p, এখানে হবে 2p। আবার এখানে যদি 2 দিয়ে গুণ করি 2q, এখানে 2 দিয়ে গুণ করলে এই 2 2 কাটা যাবে, এখানে হবে 2q। ঠিক আছে, এই 2 দিয়ে এই সারিটাকে গুণ করছি। একইভাবে যদি তৃতীয় সারিকে এই 2 দ্বারা গুণ করি তাহলে 2r 2r, এখানে 2 দ্বারা যখন গুণ হবে 2 2 কাটা গেলে এই r minus p minus q হবে। ওকে, সো আলটিমেটলি আমরা যেটা পাচ্ছি p minus q minus r 2q 2r, 2p q minus r minus p 2r, 2p 2q r minus p minus q। Okay, so এখন আমরা যেটা করতে পারি, আমাদের টার্গেট কিন্তু এস কিউব তৈরি করা। আমাদের এস কি ছিল? এস হচ্ছে p plus q plus r. S জিনিসটা হচ্ছে p plus q r, p plus q plus r, অর্থাৎ আমাদের এইটা বানাইতে হবে। ওকে, সো এখন দেখো আমাদের এই যে প্রথম উপাদানটা, এখানে পি আছে প্লাসের আর কিউ আর মাইনাসের, কিন্তু এই বরাবর নিচে দুইটা কিউ আছে, দুইটা আর আছে। আমরা যদি এই সবগুলোকে একসাথে যোগ করে এখানে লিখে দেই, দেখো P plus Q plus R তৈরি হবে। সো এই কাজটা একইভাবে এই আর এই কলাম বরাবরও করতে হবে, অর্থাৎ তিনোটা সারিকে আমি যোগ করে এক নাম্বার সারিতে লিখব। তাহলে দেখবা যে P plus Q plus R আমার সবগুলা প্রথম উপাদান P plus Q plus R হয়ে যাচ্ছে। ওকে, সো আমরা যদি লিখি যে P minus Q minus R, এটার সাথে এই আর এই দুটাকে যোগ করব, plus 2q plus 2r।
একইভাবে এখানে 2 পির সাথে এই যে এই তিন, এই অর্থাৎ এই তিনোটা উপাদানকে যোগ করে আমি 1 নাম্বার সারিতে লিখবো, অর্থাৎ 2p plus Q minus R minus P plus 2r, এইখানের তিনোটাকে যোগ করে আমি 1 নাম্বার সারিতে লিখবো। Okay, so 2p plus 2q plus R minus P minus Q. So আমি এখানে যে অপারেশনটা করছি সেটা লিখে দিচ্ছি যে আমি কি করলাম, যে আমি রো ওয়ানকে চেঞ্জ করলাম। চেঞ্জটা কি, row 1 plus row 2 plus row 3-র উপাদানগুলোকে লিখছি একসাথে। ওকে, সো এখন আসো, আর আমি এই 2 আর 3 নাম্বার রো যা আছে তাই থাকবে, আমরা কোনো চেঞ্জেস আনবো না। 2q 2r Q minus R minus P 2r 2q R minus P minus Q. Okay, so এখানে আমার কি হচ্ছে, এখানে দেখো প্লাসের 2q মাইনাসের কিউ, তাহলে প্লাসের একটা কিউ হবে, আগে তো প্লাসের পি ছিলই, তাহলে P plus Q plus 2r minus R then প্লাসের আর, 2q 2r। একইভাবে এখানে দেখো, এখানে দুইটা পি থেকে একটা পি গেলে একটা পি থাকবে, একটা কিউ আছে, দুইটা আর থেকে একটা আর গেলে একটা আর থাকবে, Q minus R minus P 2r। একইভাবে এখানে দুইটা পি থেকে একটা পি গেলে একটা পি থাকবে, দুইটা কিউ থেকে একটা কিউ গেলে একটা কিউ থাকবে, আর প্লাসের আর তো ছিলই, 2q R minus P minus Q. Okay, so এখন আমরা দেখতেছি প্রথম সারির সবগুলো উপাদান সেম। সো আমরা জানি কি, নির্ণায়কে একই উপাদান থাকলে একই সারি বা কলাম বরাবর আমরা এটাকে কমন নিতে পারি। তাহলে আমরা P plus Q plus R যদি কমন নেই প্রথম সারি থেকে, তাহলে এখানে আমাদের কি থাকতেছে, P plus Q plus R চলে গেল, থাকতেছে হচ্ছে 1, দেন 2q 2r। এখানেও P plus Q plus R চলে গেলে থাকতেছে 1, Q minus R minus P 2r। এখান থেকেও এটা চলে গেলে থাকতেছে 1, 2q R minus P minus Q. Okay, so নির্ণয় করার ক্ষেত্রে যখন আমাদের একটা সারি বা কলাম বরাবর 1 জেনারেট হয়, তখন কিন্তু এটা সিম্পলিফাই করা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। আমরা যদি এই সারি থেকে, সরি, এই কলাম থেকে এই কলামকে বিয়োগ করি, তাহলে 1 মাইনাস 1 0 হবে। আবার এই কলাম থেকে এই কলামকে বিয়োগ করলে 1 মাইনাস 1 0 জেনারেট হবে। সো আমাদের যদি 0 0 চলে আসে দুইটা, তাহলে এই সারি বরাবর আমাদের খুব সহজেই বিস্তার করে দিতে পারবো। ওকে, সো আমরা এখন সেই কাজটাই করব। P plus Q plus R, আমরা যেটা করব, প্রথম কলামের উপাদান থেকে দ্বিতীয় কলামের উপাদানগুলোকে বিয়োগ করব। তাহলে 1 মাইনাস 1, এই 2 কিউ থেকে এটাকে বিয়োগ করব, তাহলে 2 Q minus Q minus minus plus R plus P, 2 R minus R, 2 R minus 2 R, এই যেটা থেকে এটা। ওকে, সো আমি যেটা করলাম 1 নাম্বার কলামে চেঞ্জ করছি, চেঞ্জটা হচ্ছে 1 থেকে 2 এর বিয়োগ। একইভাবে 2 নাম্বার কলামের চেঞ্জ করব, সেটা কি করব, 2 এর উপাদান থেকে 3 এর উপাদানগুলোকে বিয়োগ করবো, এই যে এখান থেকে এখানে। So 1 minus 1 Q minus R minus P, Q minus R minus P minus 2 Q, 2 R minus R plus P plus Q, এটা থেকে এটাকে বিয়োগ করলাম, that is minus R minus minus plus P minus minus plus Q. R 3 number column যা আছে তাই থাকবে, 1 2 Q R minus P minus Q. Okay, so P plus Q plus R, এখানে 1 মাইনাস 1 হয়ে যাবে 0, 2 কিউ থেকে কিউ গেলে থাকবে একটা কিউ, আর ছিল আর আর পি। একবারে আমি সাজায় লিখতে পারি যে P plus Q plus R, 2 R minus R হচ্ছে 0, এখানে 1 মাইনাস 1 হচ্ছে 0। এখানে দেখো আমাদের কি থাকতেছে, মাইনাসের পি মাইনাসের আর, আর কিউ থেকে মাইনাসের 2 কিউ গেলে মাইনাসের কিউ। সো এই অংশে থাকবে মাইনাসের পি মাইনাসের কিউ মাইনাসের আর, আমি মাইনাস কমন নিয়ে একবার লিখতে পারি P plus Q plus R. Okay, এখানে আমরা যেটা পাচ্ছি, এখানে P plus Q, 2 R থেকে আর গেলে একটা আর, তাহলে P plus Q plus R, আর এখানে যেটা পাচ্ছি 1 2 Q R minus P minus Q. Okay, so এখন আমরা যদি বিস্তার করে দেই এই প্রথম সারি বরাবর, যেহেতু দুইটা জিরো আছে, সো আমার এই জিরোর জন্য বিস্তারের দরকার নেই, এই জিরোর জন্য নাই, এই ওয়ানের জন্য আমার সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ। So P plus Q plus R, so into one, এই ওয়ানের জন্য আমরা বিস্তার করতেছি। সো আমরা জানি এই যে চারটা উপাদান আছে আমাদের উপর থেকে নিচে এইভাবে গুণ করতে হবে। সো আমরা এখানে দেখতেছি এই দুটো উপাদান সেম জিনিস, তো সেম জিনিস দুইবার গুণ হলে তার হোল স্কোয়ার হয়ে যায়, তাহলে P plus Q plus R তার হোল স্কোয়ার মাইনাস, এখানে এই জিরোর সাথে যদি আমি এই অংশটাকে গুণ করি, আমরা জানি জিরোর সাথে কাউকে গুণ করলে জিরোই হয়ে যায়। Okay, so P plus Q plus R, এখানে P plus Q plus R তার whole square minus zero, that is P plus Q plus R তার হোল স্কোয়ার। সো আমাদের এইখানে অলরেডি একটা P plus Q plus R আছে, তার সাথে P plus Q plus R এর হোল স্কোয়ার যদি গুণ হয় তাহলে হবে হচ্ছে P plus Q plus R তার হোল কিউব। সো আমরা জানি পি প্লাস কিউ প্লাস আরকে আমাদের প্রশ্নে বলা হয়েছিল এস, তাহলে এটা হচ্ছে S cube. So D equal to S cube, এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল। আমরা একটু চেক করে দেখি, শুরুতে বলা হয়েছিল D equal to S cube.
ওকে, সো এটাকে প্রমাণ করতে বলা হয়েছে d equal to s cube. So আমাদের প্রমাণ হইল।